হুম, কাট, আমি তো ভিডিও রাখছি।
উড়েছে,
হুম।
তাহলে তালাটা কেটে দিই। কাটা গায়ে সেই কাটা। ওরে আল্লাহ, এত গায়ে কাটা খেয়ে। এই যে আমাদের গাছের প্রথম চাল কুমড়া, এই যে এই বছরের প্রথম চাল কুমড়া দেখেন, এই যে আমি লাগাইছিলাম গাছে, এই কত সুন্দর জালি। আজকে এটা দিয়ে হবে পাঙাশ মাছ রান্না রেসিপি। চলে এসে আপনারা দেখতে পারবেন। আজকে হবে শাক ভাজি। আমার কাছে দাও, আমি তুমি তো আমার কাছে দাও, যাও।
আমি জানি
সেই চাল কুমড়োটা কাটবো এখন। শাক বাছা আমার শেষ, চাল কুমড়োটা এখন কাটবো। গায়ে প্রচুর কাটা, দেখেন এই যে গায়ে শুধু কাঁটা আর কাটা, দেখছেন চারপাশে একদম জালি। দেখেন এই যে নিচে কিন্তু একদম ফুল রয়েছে, দেখেন এই যে। এটা আমি কাটবো এখন, গোল করে কাটবো যেহেতু নষ্ট হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ধরতে পারে কাটা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওফ, ওই দেখেন কত সুন্দর। দেখেন আপনারা দেখাই, দেখেন দেখছেন হালকা একটু বিচে হয়েছে, তো মজা আছে এগুলাই। এটা আমি কাটবো, এটা রেখে দেবো, এটা হচ্ছে ভাজি খাওয়ার জন্য। এটা আমি সবজি তরকারির মধ্যে দেবো। ছুলে নেই, একদম চালি,
মানে গাছ আছে, গাছ দিয়ে তুমি নিচে দিতে পারা
এত সুন্দর দেখছেন চাল কুমড়াগুলা, ছোট ছোট করে মজা লাগবে না।
চাল কমে চল্লিশ টাকা মনে কর।
দাম আছে চাল কুমড়া অনেক দাম।
হ্যাঁ,
এখানে কি কষ্ট রে, না ধরে নিয়ে এত ঝামেলা ধরছে রে।
চলো
তেল দিয়ে মশলা সব দেবো, পেঁয়াজ দিলাম, একটু জিরা,
আলু তো খাইতে পারে মাছটা খাইতে পারে না। প্রতিদিন আলু আছে, দুধে আলু আছে, সব মজা।
দাও
রসুন খাবার রসুন দিবি কি
রসুন কালারটা দাও,
দেওয়া গেলে কাটিতে আর রসুন
দু তিন রসুন আলাদা
পেঁয়াজ দিবি
দিছি।
অত আনা দিবি দেখি ফেরাইতে
তরকারিগুলা দিয়ে দেবো।
খাই না দাঁড়ায় এখন উঠে আসি
এগুলো দিলাম আমি। এখানে মাছ কেটে রাখছি, যে পাঙাশ মাছ, যেখানে পাঙাশ মাছটা কেটে রাখছি, এটা হচ্ছে কষানো করে দেবো। অবশ্য আর লবণ দিতে হবে না, একটু কষানো পরে মশলা দিব আমি সব কিছু।
ওদের লাগা দাও
এবার আমি অল্প দেবো মরিচ বাটা, এটুকু দেবো, আর দেবো
আদিস নেবেন
ভালো কিন্তু কমা দেবো, একটু কমা দেবো, এটুক দেই।
কাঁচা কাঁচা হয় কাঁচা হয় হয় যা
এটা জিরা বাটা, এই যে। এবার দেবো একটু হলুদ গুঁড়া,
বাড়ি দেবো
হলুদ গুঁড়া দিলাম একটু এক চামচ।
তুলে পরে খাওয়া যাবে।
দেবো সসের গুঁড়া, একটু
দিয়ে বাকি আমি দিয়েছি বাকি
সস গুঁড়া। এবার আমি এবার আমি ঢাকনাটা ঢেকে দেবো। ঢাকনা আসছে, ঢাকনা দিয়ে আমি এটা ঢেকে দেবো মাছটা। এই যে ঢাকনাটা ঢেকে দেবো, মাছগুলো দেবো দিয়ে কষাবো। ঢাকনাটা ঢেকে দিই, দেখি এবার কষানো কত দূর। দেখেন এই যে এবার আমি এই গরম পানি জলের মধ্যে অ্যাড করে দেবো,
ও তল এটা ও তলে রয়েছে বেড়ার কাছে না এখন পঁচিশে পঁচিশে কবি একটু রোদ বেড়ালে পরে কাটবো ফাড়বো
হালকা একটু পানি দেবো, বেশি জল দেবো না। দেখি কি অবস্থা,
ফাড়বো ফাড় দিয়ে কি করবো লোদ খাবো লোদ মাই দিয়ে ফাড়বো না হাতা গোড়া আনা যাবে হয়তো ফাড়িয়ে আনা লাগবে খারাপ আছে না তো বসে বসে খারাপ
বেশি থাকবে না জল দেওয়া তো আর একটু দেবো না, থাকবে
মানে বসে বসে
জল। এবার আমি শাকটা দেবো, এটা আমার শাকটা।
দিয়ে।
এবার আমি ঢাকা দিয়ে ঢেকে দেবো।
এদিকে দেখেন আমার এই যে রান্না অলরেডি, এই তো এই যে রান্না, এটাই পাঙাশ মাছ আর হচ্ছে আপনার তরকারি সবজি দিয়ে পাঙাশ। দেখছেন এই যে আমার রান্না কমপ্লিট। এখানে আমি ঢালবো, পানিটা ঝরিয়ে তেলে দিয়ে তারপরে আমি তেলে
রুটি বানাই
বানাচ্ছি। এই এক কাপ উঠবো না ওই শাক। ঠিক আছে আমার এটা এটা পালং শাক ভাজি, ইয়া সরি কুশ শাক ভাজি, এটা মিক্সার শাক, আমাদের গাছের শাক ভাজি। দেখেন যে পরে সব কতটুকু হয়েছে। এখানে পেঁয়াজ মেয়াজ দিয়েছি, সেদ্ধ হলে পরে এটা আমি এটা শুধু আমার জন্য করতেছি। এটা আমার আম্মা পালং শাক খায় না, কিন্তু এটা তিতে ছিল। আমি দেবো চিংড়ি মাছ, শুটকি চিংড়ি মাছ দিয়ে পালং শাক ভাজি করবো। এই শুটকি চিংড়ি মাছ এটা দিয়ে পালং শাক ভাজি করবো। এখানে ধুয়ে ধুয়ে নিচ্ছি, তেলের মধ্যে আমি অ্যাড করে দেবো ভাজি।
গরমও ছুটিছে, এবার একবার বাড়াবো মশলা মশলা দিয়ে আটকাতে
এই দেখেন এই যে শাক ভাজি, এই যে এটা হচ্ছে পালং শাক দিয়ে চিংড়ি মাছ ভাজি, আর এটা হচ্ছে পুঁই শাক মিক্সার ভাজি, ঠিক আছে। এটা হচ্ছে আজকে আমাদের ভাজির খাবার আইটেম। আমি লবণ দেখি, লবণ দেখছি অবশ্য।
দুই দু তাহলে পানি দে।
এবার রুটি সেকবো, কড়াইতে রুটি সেকবো, তা মা বের করলাম না এখন, কড়াইতে রুটি সেকবো।
মিহিন অবিলয় বাল।
এই যে হয়ে গেছে, রুটি সেকা।
মা দেওয়ার খান দাও। আটাগুলো এবে কে মা দানা দানা খেয়ে।
ওই যে।